একটা গ্রামে দুই বোন থাকত, বড় বোন সুমিত্রা ও ছোট বোন সুতপা। তাদের মা নেই, বাবা ব্যবসার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়ায়, তাই বাড়ির সব দায়িত্ব সুমিত্রা সামলায়। ছোট বোন সুতপা বড় বোনের রূপ ও গুণের জন্য তাকে হিংসে করত, কিন্তু বড় বোন সুমিত্রা তার ছোট বোনকে খুবই ভালোবাসত। দিদি, ও দিদি, আমার শাড়িটা পরিষ্কার করে দিয়ে যেতে বললাম যে, মহারানীর কি কানে শোনা যায় না? আরে দিচ্ছি বাবা দিচ্ছি, আসলে আমি একটা অন্য কাজ করছিলাম তো তাই। এই নে তোর শাড়ি। অন্য কাজ না ছাই, আসলে তুই একটু দেখতে সুন্দর তো, তাই তুই আমাকে অহংকার দেখাচ্ছিস। না বোন, তুই ভুল বুঝছিস, আসলে বাবা কিছুদিন পর বাড়ি আসবে তো, তাই বাবার ঘরটা একটু পরিষ্কার করছিলাম। হ্যাঁ হ্যাঁ, তুই তো মহান, তোর মতো মেয়ে পেয়ে বাবা ধন্য, আর আমি তো বেকার, তাই না? এমন কথা কেন বলছিস? কারণ তুই ভালো সাজার নাটক করিস, কিন্তু আমি জানি তুই কতটা হিংসুটে, তোকে একটুও সহ্য হয় না আমার। তুই আমার ছোট বোন, তাই আমি তোকে কিছু বলি না, কিন্তু তোর মনে অনেক কালো ময়লা আছে, ওগুলো পরিষ্কার কর, না হলে পরে বিপদে পড়বি। সুমিত্রা চলে গেল, কিন্তু সুতপা এখনও তার দিদিকে যা তা কথা বলতে থাকল। দেখতে দেখতে দুই দিন কেটে গেল। ঘরের ভেতরে সুতপা আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে, গয়না পরে সাজছে। সুমিত্রা দরজার সামনে দাঁড়িয়ে বাবার জন্য অপেক্ষা করছে। দূরে বাবার আগমনের শব্দ শোনা যায়। বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
আমার সুমি, কেমন আছিস মা? কতদিন পর তোকে দেখে মনটা ভরে গেল।
আমি ভালো আছি বাবা, তোমাকে দেখে আমারও খুব ভালো লাগছে। এই সময় সুতপা ধীরে ধীরে সাজগোজ করে ঘর থেকে বের হয়। বাবাকে দেখে একটু হাসি দিয়ে এগিয়ে আসে। বাবা, আমিও এসে গেছি।
আরে আমার আদরের ছোট মেয়ে।
তোরা দুজনেই আমার সব রে মা। তোদের দুজনকে দেখে মনটা শান্তি পেল। তোরা দুজন ছাড়া এখন আর কিছুই নেই রে মা, সব শেষ হয়ে গেছে।
বাবার চোখে জল দেখে সুমিত্রা বলল, কি হয়েছে বাবা?
মা রে, এবার তোদের জন্য কিছুই আনতে পারিনি রে মা। আমাদের ব্যবসার সব জাহাজ ডুবে গেছে, যা ছিল সব শেষ হয়ে গেছে।
কি বলছো বাবা, সব শেষ মানে? তাহলে গয়না জামা কাপড় কিছুই আনানি?
না রে মা, কিছুই আনতে পারিনি। শুধু শুধু তাই নয়, এই বাড়িটাও যে আর রাখা যাবে না, আমাদের এটা ছেড়ে দিতে হবে।
বাবা, তুমি মন খারাপ করো না, আমরা একসঙ্গে আছি, এটাই সবচেয়ে বড় কথা। বাড়ি ঘর না থাকলেও আমরা তো তোমার পাশে আছি, তুমি কিছু চিন্তা করো না বাবা। তাহলে আমরা কোথায় যাব বাবা, কিভাবে বাঁচবো?
মা রে, যতদিন আমি তোদের পাশে আছি ততদিন তোদের কোনো কষ্ট হতে দেব না। আমরা আবার নতুন করে সব শুরু করব।
ঠিক বলেছ বাবা, আমরা সবাই একসঙ্গে থাকলে কোনো দুঃখই বড় না। বড় বাড়ি ছেড়ে এখন তারা এক কুঁড়ে ঘরে থাকে। ভেতরে দারিদ্রতার ছাপ স্পষ্ট। এ কেমন জীবন বাবা, না ভালো খাবার আছে আর না ভালো পোশাক আছে। আমি এমন করে থাকতেই পারবো না, আমি তো গ্রামে মুখ দেখাতেই পারছি না। আমার সোনা বোন, কষ্টের দিনই মানুষকে শক্ত করে তোলে রে বোন। যা আছে তাই নিয়ে সুখে থাকলে মন শান্ত থাকে। তুই তো মহান, তুই এসব সহ্য করতে পারলেও আমি সহ্য করতে পারবো না। আমি সাজগোজ করতে চাই, নতুন নতুন শাড়ি চাই, গয়না চাই। আমাকে তো ওই গ্রামের মেয়েদের মতো লাগছে, আমি এমন থাকতেই পারবো না। তাদের বাবা চুপচাপ বসে মেয়েদের কথোপকথন শুনছিলেন। হঠাৎ তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন,
আর না, আমি আবার বাণিজ্য করতে বের হব। মেয়েদের কষ্ট আমি যে আর দেখতে পাচ্ছি না।
সত্যি বাবা, তুমি আবার বাণিজ্য করতে যাবে? তাহলে আমি আবার গয়না, সুন্দর সুন্দর শাড়ি, নতুন নতুন জিনিস পাবো। আহা, আমি তো খুশিতে পাগল হয়ে যাব। সুতপা খুশিতে হাততালি দেয়, চোখে আনন্দের ঝিলিক। অন্যদিকে সুমিত্রা চিন্তিত মুখে বাবার দিকে তাকায়।
বাবা, তুমি আবার সমুদ্রে যাবে? যদি আবার আগের মতো কোনো অঘটন ঘটে, যদি আবার জাহাজ ডুবে যায়, তখন আমরা কি করব বাবা?
সুমিত্রা মা আমার, তোমার দুশ্চিন্তা আমি বুঝি মা, কিন্তু তোমাদের সুখে রাখার দায়িত্ব যে আমার। শুধু তোমাদের সাথে থাকলেই তো হবে না, তোমাদের প্রয়োজনও মেটাতে হবে।
বাবা, তো আমাদের যা আছে তাই নিয়ে সুখে থাকতে পারি। তুমি আমাদের সাথে থাকলেই আমরা খুশি থাকবো বাবা। আমরা তোমাকে হারাতে চাই না।
না মা, এটা যে আমার দায়িত্ব, আমার দায়িত্ব আমাকে পালন করতেই হবে। তোমাদের ভালো রাখার জন্য আমি সব করতে পারি মা।
ব্যবসায়ী বাইরে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। যাও বাবা, তাড়াতাড়ি ফিরো, আর আমার জন্য সুন্দর সুন্দর গয়না, সুন্দর সুন্দর পোশাক আনতে ভুলো না যেন। বাবা, সাবধানে যেও, আমাদের কাছে তুমি সবচেয়ে বড় সম্পদ। ছয় মাস পর। কে কে ওখানে?
আমার নাম রতন। আমি তোমার বাবার সঙ্গে গিয়েছিলাম, অনেক কষ্টে বেঁচে ফিরেছি।
বাবা, বাবা কোথায়? বাবা কি তোমার সঙ্গে আসেনি? হ্যাঁ, বাবা কোথায় বলো?
আমরা অনেক দেশ বিদেশ ঘুরে ব্যবসা বাণিজ্য করছিলাম, কিন্তু শেষে অনেক দূরে এক দেশে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তোমার বাবা।
তারপর তারপর কি হলো?
অনেক দিন সমুদ্রে থাকার ফলে আমাদের জমানো খাবার শেষ হয়ে যায়, তাই আমরা একটা দ্বীপে নামি, কিন্তু ওখানে এক ভয়ানক রাক্ষসের পাল্লায় পড়ি। তোমাদের বাবা রাক্ষসের হাতে বন্দি হয়ে আছে, আর আমি কোনো রকমে নিজের প্রাণটা বাঁচিয়ে ফিরে এসেছি।
কি, বাবা রাক্ষসের হাতে বন্দি? তাহলে তো সব শেষ, আমরা বাবাকে আর কখনো দেখতে পাবো না। না না, এ হতে পারে না, আমি হার মানবই না। আমি নিজে গিয়ে বাবাকে ফিরিয়ে আনবো। বোন, তুই চিন্তা করিস না, আমি বাবাকে ওই রাক্ষসের হাতে মরতেই দেব না। তুই তুই কি করে বাবাকে উদ্ধার করবি? ওখানে তো ভয়ঙ্কর রাক্ষস আছে, তুই গেলেই তোকেও ধরে ফেলবে।
আমি ভয় পাই না রে বোন, বাবা শুধুমাত্র আমাদের জন্য জীবন বাজি রেখে সমুদ্রে গেছে। এবার আমার পালা বাবাকে ফিরিয়ে আনার। আর আমি কথা দিচ্ছি বোন, বাবাকে নিয়েই আমি ফিরে আসব। কিন্তু তুই চলে গেলে আমি একেবারে একা হয়ে যাব দিদি। আমার সোনা বোন, যতদিন না আমি ফিরে আসছি ততদিন সাবধানে থাকবি। বাড়ির সব দরজা জানলা বন্ধ করে রাখবি আর আমাদের জন্য প্রার্থনা করিস। দিদি, আমি তোকে হারাতে চাই না, দয়া করে তুই যাস না। চিন্তা করিস না বোন, আমি প্রতিজ্ঞা করছি বাবাকে নিয়ে সুস্থভাবে আমি ফিরে আসব। তুমি কি আমাকে ওই দ্বীপে নিয়ে যেতে পারবে?
ওখানে ওখানে ফিরে যেতে আমার খুব ভয় করছে, কিন্তু সত্যি যদি তুমি তোমার বাবাকে উদ্ধার করতে যাও তাহলে আমি তোমাকে পথ দেখাবো।
তাহলে চলো, এখনই রওনা দেব। দিদি, সাবধানে যাস, আমি তোর ফেরার অপেক্ষায় থাকব। এক মাস পর সুমিত্রা সেই রাক্ষসের দ্বীপে পৌঁছে যায়। দ্বীপে নামার পর সে সাবধানে লুকিয়ে লুকিয়ে এগোতে থাকে আর রতন জাহাজেই থেকে যায়। সুমিত্রা একটা বড় রাজপ্রাসাদ দেখতে পায়। সে প্রাসাদের পেছনে কারাগারের দিকে গেল। কারাগারের ভেতর অন্ধকার, শেকলের ফাঁক দিয়ে হালকা আলো আসছে। সুমিত্রা চুপচাপ ভেতরে ঢোকে। হঠাৎ সে দেখতে পায় এক যুবক শেকলে বাঁধা আছে।
তুমি কে? তুমি কি ভুল করে এখানে চলে এসেছো?
কে? কে আপনি? আপনিও কি এখানে বন্দি আছেন?
আমি পশ্চিমের রাজ্যের রাজা। বাণিজ্য করতে সমুদ্রে বেরিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, এই রাক্ষসের ফাঁদে পড়ে বন্দী হয়ে গেছি।
আপনার সেনাবাহিনী কোথায়?
কিছু জনকে রাক্ষস মেরে ফেলেছে আর কিছু জনকে আমার মতো বন্দি করে রেখেছে। রাক্ষসের যখন মন করে তখন বন্দীদের ধরে ধরে একে একে খায়।
আমার বাবাকেও রাক্ষস বন্দি করে রেখেছে। আমি আমার বাবাকে উদ্ধার করতে এসেছি।
তোমার বাবা? কিন্তু কি করে উদ্ধার করবে?
আমি আমার বাবাকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারি, কিন্তু আপনি এক দেশের রাজা হয়েও রাক্ষসকে বধ করতে পারলেন না।
কি করে পারবো? রাক্ষসকে যতই মারি মরে না, কারণ তার প্রাণ তার শরীরেই নেই।
মানে?
শুনেছি ওই রাক্ষসের একটা পাখি আছে, সেই পাখির ভেতরে তার জীবন লুকানো আছে। ওই পাখিটি মরলেই রাক্ষসও মরবে। কিন্তু
কিন্তু কি বলুন?
কিন্তু ওই পাখিটিকে শুধু তখনই মারা যাবে যখন সে মানুষের রূপে থাকবে। আর আজ পর্যন্ত কেউ জানতেই পারেনি পাখিটির মানুষের রূপ কোনটা, তাই কেউ আজ পর্যন্ত তাকে মারতেও পারেনি।
ধন্যবাদ মহারাজ, আমি ওই মানুষটিকে অবশ্যই খুঁজে বের করব আর তারপরে আমি আমার বাবাকে উদ্ধার করব। সুমিত্রা দুই দিন ধরে রাক্ষসপুরীর ভেতরে লুকিয়ে থাকল এবং দূর থেকে রাক্ষসকে নজরে নজরে রাখল। দুই দিন পর সুমিত্রা এক সুন্দরী নারীকে দেখতে পেল। সে লক্ষ্য করল ওই সুন্দরী দিনের বেলায় এদিক ওদিক নির্দ্বিধায় ঘুরে বেড়ায়, রাক্ষস যখন এই দ্বীপে থাকে না তখন, কিন্তু রাতের বেলায় আর তাকে দেখা যায় না। এই নির্জন রাক্ষসপুরীতে কে এই অপরূপা রূপের নারী? আর তাছাড়া এখানকার সব মানুষ তো কারাগারে বন্দি, আর যখনই রাক্ষস এই দ্বীপ ছেড়ে চলে যায় তখনই এই পাখিটিকে আর দেখতে পাওয়া যায় না, আর তখনই এই নারীর আবির্ভাব হয়। এই হলো সেই পাখিটি, এর মধ্যেই রাক্ষসের প্রাণবন্দি আছে। সুমিত্রা অনেক সাহস সঞ্চয় করল, তলোয়ার বের করে সামনে এসে দাঁড়ালো। দাঁড়া, আজই তোর ভবলীলা সাঙ্গ করব। এক ঝটকায় সুমিত্রা তলোয়ার চালিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে দূরে থাকা ভয়ঙ্কর রাক্ষসও হুঙ্কার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে ও সঙ্গে সঙ্গে মারা যায়। সুন্দরী নারী মরতেই তার দেহ থেকে উজ্জ্বল আলো বের হয়। আলো থেকে এক মনোহর পরী আবির্ভূত হয়। বীর কন্যা, তুমি আমাকে মুক্ত করলে। আমি আসলে এই দ্বীপের রানী পরী। সেই দুষ্টু রাক্ষস আমাকে বন্দি করে আমার ভেতরেই তার প্রাণ লুকিয়ে রেখেছিল এবং আমার রাজ্য ধ্বংস করে দিয়েছিল। আমার রাজপ্রাসাদকে রাক্ষসপুরীতে পরিণত করেছে। আমি শুধু আমার বাবাকে বাঁচাতে এসেছিলাম। তোমাকে মুক্ত করা আমার সৌভাগ্য। তোমার সাহস ও শক্তি আমাকে আবার জীবনদান দিয়েছে। তাই আমি তোমাকে উপহার স্বরূপ এক জাহাজ ভরা সোনা আমি তোমাকে উপহার দিচ্ছি। রাজা, সুমিত্রার বাবা ও অন্যান্য বন্দীরা কারাগার থেকে বেরিয়ে আসে। তাদের মুখে আনন্দের ঝলক।
সুমিত্রা, মা আমার, আমার সাহসী মেয়ে, তুই আমাকে বাঁচানোর জন্য এত সব করলি মা, তুই আমার গর্ব। হে কন্যা, তোমার বীরত্ব আমি কোনোদিনই ভুলবো না। তুমি শুধু তোমার বাবাকেই নয়, আমাদের সবাইকেই মুক্ত করলে।
সুমিত্রা ও তার বাবা দুজনে আবার তাদের নিজেদের বাড়িতে ফিরে এলো। বাড়ি ফিরে আসতেই দেখল সুতপা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তার চোখে জল। বাবা, আমি কোনোদিনও আর শাড়ি গয়না কিছুই চাইবো না। আমি শুধু চাই তুমি আর দিদি আর আমি তিনজন মিলে একসঙ্গে ভালোভাবে থাকি। তারপর তারা তিনজন সুখে শান্তিতে বাস করতে থাকলো।